আজকের পর আমি আর এই ধরনের video বানাবো না। আপনারা ইতিপূর্বে অনেক video দেখেছেন যেখানে আমার স্ত্রীর মৃত্যু হয়েছে, আপনারা শুনেছেন। আমি শোকে আকুল হয়ে রয়েছি, আমার অনেক কষ্ট হচ্ছিল। আপনারা দেখেছেন সেসব video, প্রচুর প্রচুর মানুষ সহানুভূতি দেখিয়েছেন। কিন্তু আমি ভুল করেছি, আমার চেতনা ফিরেছে। আমার গতকালের রাতটা আমার কাছে একটা ঐতিহাসিক রাত, এবং যে রাতের পর আজকে আমি বলছি এই ধরনের video আমি আর বানাবো না। তার কারণ প্রথমেই জানি যে দেখুন, আপনাদের এতদিন শিখিয়ে এসেছি swastibarta একটা motivational channel, motivational spiritual channel, যেখানে মৃত্যু জীবনের স্বাভাবিক ঘটনা বলা হয়। মৃত্যু আসে, মৃত্যু যায়, মৃত্যু মানুষকে নিয়ে যায়, সত্য। প্রত্যেকে প্রতিদিন কেউ না কাউ না কাউকে না কাউকে হারান, কিন্তু বাস্তব যখন হয় সেই কষ্টটা তার হয়, যে হারায় সে বোঝে। তা আমিও আমার স্ত্রীকে হারিয়ে অত্যন্ত ব্যথাতুর হয়ে পড়েছিলাম, কারণ মায়া, এই মায়াটা কাটাতে পারছিলাম না। তার সঙ্গে কাটানো মুহূর্ত, তার সঙ্গে কাটানো স্মৃতিগুলো ভোলা যাচ্ছিল না। প্রতি মুহূর্তে যেন একটা তীব্র যন্ত্রণা, একটা আমি বলবো যে তৃষাতুর জীবন একটা পালন করছিলাম। তা আমার মধ্যে আসলে আমি হারিয়ে গেছিলাম এই প্রকৃত জ্ঞান থেকে। আমি জানতাম প্রকৃত সত্য কি, শাস্ত্রের সিদ্ধান্ত কি, আমাদের ধর্মশাস্ত্র কি কথা শেখায়, মৃত্যুর পর তার গতি কি, আমি যদি অশ্রুপাত করি তার কষ্ট হচ্ছে, আমি সবই জানতাম। জানার পরও মায়ার বন্ধনে আমি তার অদর্শনের জন্য আমি সবসময় ব্যাকুল হয়ে যাচ্ছিলাম, কাজে মনোনিবেশ করতে পারছিলাম না। তো গতকাল রাত্রিবেলায় প্রায় রাত দশটা, তখন একজনের, আমার এক বান্ধবের সাথে আলাপ হলো। তিনি তখন আমাকে বললেন, চলুন এক্ষুনি আমরা দুজনে বেরিয়ে পড়ি। আমি কোথায় যাব? এক আধ্যাত্মিক মানুষের সঙ্গে। বললেন আজকে একটু আধ্যাত্মিক আলাপ আলোচনা হবে। তো আমি তার কাছে গেলাম। বয়োপ্রবীণ সেই মানুষ আমাকে, আমার সঙ্গে প্রায় রাত দুটো পর্যন্ত আলাপ হলো, আলোচনা হলো, শাস্ত্র আলোচনা হলো। তারপর আমার মনের মধ্যে এলো, সত্যিই তো যে যায়, যা তার যতক্ষণ আয়ু সে ততক্ষণ থাকে, চলে যাওয়ার পর বিলাপ করতে নেই। আমার কষ্ট কমে গেছে, বিশ্বাস করুন। সেই প্রকৃত সিদ্ধান্ত যখনই আমার মধ্যে জাগ্রত হয়েছে যে মানুষের মৃত্যু হয় না, এই দেহটা শুধু চলে যায়, আমি তার কাছে গিয়ে উপলব্ধি করলাম সত্যি দেহটা চলে গেছে, বাকি সে আছে। আর তার জন্য আমি চোখের জল ফেলছি মানে তার ঊর্ধ্বগতি আর হচ্ছে না, আর সবকিছু ঈশ্বরের ইচ্ছে হয়। আমি ওখানে গিয়ে জানলাম যে একটা সন্তান সম্ভবা মা সন্তান হতে গিয়ে মারা গেছে। তাহলে ভাবুন তার কষ্টটা। তা তার যতক্ষণ পৃথিবীতে আয়ু ছিল সে ছিল। তা এইরকম আমি আরও উদাহরণ চোখের সামনে একজন দেখে এলাম আর একজনকে, যে যার বাড়ির লোক প্রার্থনা করছে চলে যাক। তা এইরকম এইগুলো আমার মনের মধ্যে তখন একটা শক্তি জোগালো, মৃত্যু জীবনের একটা স্বাভাবিক ঘটনা। তাহলে আমি যদি মৃত্যুকে ধরে বসে থাকি তাহলে আমি ঈশ্বরের পক্ষে নই, আমি ঈশ্বরের এই স্বাভাবিক চিন্তনের পক্ষে নই, ঈশ্বরের কর্মের পক্ষে নই। তাই তো, তাই সেখান থেকে আমার আর মনে কোনো দুঃখ নেই। আর অনেক অভিযোগ ছিল অনেকের প্রতি, আজকে সেই অভিযোগগুলো আমি তুলে নিলাম, কোনো অভিযোগ নেই। ঈশ্বর মঙ্গলময়, সেই সিসিটিভির আন্ডারে রয়েছি বলছি না, তো তিনি পুরোটা প্রত্যক্ষ করছেন আর প্রতিটার বিচার তিনিই করবেন, আমি নই, আমি নই, আমি অকর্তা, আমার কোনো আর কোনো দেশ দুঃখ কিচ্ছু নেই। আমি পুরো নির্লিপ্তভাবে, মানে এই যে পৃথিবী যে মধুময়, আমি এখন ফিল করতে পারছি যে মৃত্যু কিছু করতে পারিনি, আমি মৃত্যুর কাছে হার মানিনি মানিনি। আর আমার স্ত্রী যে চলে গেছে, আমি ওর জন্য প্রার্থনা করি। আমি কষ্ট পেলে হয়তো সেও কষ্ট পাচ্ছে, তার এগোনো হচ্ছে না, সে ঈশ্বরের চরণে পরমগতি লাভ করুক। আপনারা সবাই প্রার্থনা করবেন। আর যারা আমার ক্ষতির চেষ্টা করেছে, যারা আমার দুঃখ দেওয়ার চেষ্টা করেছে, আমি তাদের জন্য প্রার্থনা করি, ঈশ্বর তাদের মঙ্গল করুন। ঈশ্বর তিনি দয়াময়, তার সঙ্গে ভয় ভয়ঙ্কর, তাই তো এটা তিনি যেমন করুণাকর, তার সঙ্গে ভয়ঙ্কর। তো তার তার করাল প্রকোপ পড়বেই। কলিযুগে খারাপের প্রভাব তাড়াতাড়ি পড়ে, ভালো কাজ করলে তার ফল সহজে মেলে না, কিন্তু খারাপ কাজের ফল মেলে। তাই অবশ্যই তারা সেই দণ্ড পাবে। আমিও কখনোই দণ্ড দিতে যাব না। ঈশ্বর তাদের সহায় হন। সকলের মঙ্গল প্রার্থনা করছি। আমি এই শোকবিহ্বল video আর করব না, এবার আনন্দের কথা, জীবনের কথা থাকবে। সঙ্গে থাকুন।